আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লই এলাম আপনারা মাঝে। আজকে আপনারা দেখাইমু আমি খুব সুন্দর একটা ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবা। সুন্না এসেনশিয়াল তাকিয়া আমারে আতর গিফট করছেন, তো আমি এখন আনবক্স করলাম, আপনারা দেখাইমু। দুইটা কম্বো বক্স আমারে গিফট করছেন। প্রথম বক্স ছয়টা আছে আতর, পাঁচ জাতর। আমি নাম হইয়া জানাম আপনারারে। ডানহিল ডিজায়ার, আমির আল উদ, দিরহাম, জামজাম ফাওয়াকি, গুচ্চি ফ্লোরা, আর একটা সাথে আছে গুচ্চি ফ্লোরা। এটা গিফট হিসাবে দিছেন একটা বলন। তো আপনারা যদি চাইন সুন্না এসেনশিয়াল তাকিয়া আতর অর্ডার করতে পারবা, খুব কম দামে তারা আতর বেচেন। আপনারা চাইলে কম্বো অফার নিতে পারবা, আবার সিঙ্গেল সিঙ্গেল আতর কিনে নিতে পারবা কম দামে, একবারে কম রেটে তারা আতর বেচে না। তারার আতরের গুণমানও খুব ভালো, আমি ইউজ করছি। এখন আমারে তারা গিফট করছেন সুন্না এসেনশিয়াল তাকিয়া। দুই নম্বর বক্স যে তিনটা আতর আমারে গিফট করছেন, বাংলাদেশের সব তাকিয়া ভাইরাল যে আতর ভ্যাম্পায়ার ব্লাড, যেটা সরাসরি ইউরোবেলি তাকিয়া আয়। আর বাকি দুইটা হইল গিয়া ফ্যান্টাসি আর প্যারিস হিলটন। সুন্না এসেনশিয়ালর ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়া দিম আমার কমেন্ট বক্সও, আপনারা আতর কিনিয়া নিবা তার কাছ থাকিয়া। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা। আমার মিনহাজ অফিসিয়াল পেজ ফলো দিবা আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা।